দেখেন, ছাত্ররা অবশ্যই দল গঠন করতে পারে এবং সেই বিষয়ে আমরা ছাত্রদেরকে সাধুবাদ জানাই। কিন্তু ছাত্ররা যারা আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিল, তারা কেউ কেউ সরকারে গেছে, কেউ কেউ আবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে রয়েছে। তো সেই জায়গায় আসলে সরকারের সাথে এক ধরনের প্রত্যক্ষ এবং পরোক্ষ সম্পর্ক এই জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তৈরি হয়েছে। এখন সরকারের সাথে সম্পর্ক রেখে বা সরকারের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে যখন আপনি একটি দল গঠন করবেন, সেটাকে বলা হয় কিংস পার্টি। এখন আমি আমার ছাত্র বন্ধু এবং নাগরিক কমিটির বন্ধুদেরকে বলতে চাই যে এই যে কিংস পার্টির তকমা আপনারা কিভাবে আসলে গায়ে লাগাবেন না, সে বিষয়ে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। এখন যারা ছাত্রদের পক্ষ থেকে সরকারে আছে, তারা যদি পদত্যাগ করে, তাহলে কিন্তু একটি মীমাংসা হয়ে যায় যে আসলে সরকারের সাথে এই নতুন যে দল আসবে সেই দলের কোনো সম্পর্ক নাই। এখন তারা পদত্যাগ করতে পারবে কিনা সেটি আসলে দেখার বিষয়। আমরা মনে করি অবশ্যই ছাত্রদের দল গঠন করার অধিকার আছে, কিন্তু রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ব্যবহার করে দল গঠন করলে অন্যদেরকে অবমূল্যায়ন করা হবে। কারণ কি? কারণ এই অভ্যুত্থানের মালিক শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি না। এই অভ্যুত্থানে বিএনপি, গণ অধিকার পরিষদ, জামাত সহ সকল রাজনৈতিক শক্তি ভূমিকা রেখেছে। এই অভ্যুত্থানে সকল আইনজীবীরা ভূমিকা রেখেছে। এই অভ্যুত্থানে সাংস্কৃতিক শিল্পীরা ভূমিকা রেখেছে। এই অভ্যুত্থান সবার। সুতরাং এই অভ্যুত্থানকে এককভাবে দখল করার কোনো সুযোগ নাই। ৭১-এর পরে যেটি হয়েছিল যে শেখ মুজিবের নেতৃত্বে সব কিছু দখল করা হয়েছিল, ঠিক একইভাবে যদি এইবারও সব কিছু দখল করা হয়, একটি গোষ্ঠী সেটি করে, সেটি আসলে অন্যায় এবং অনুচিত হবে। আমরা মনে করি ছাত্রদের উচিত একটি দল গঠন করা, তবে সেই দল যেন সরকারের সুযোগ সুবিধা ভোগ করে না হয়।